তারপরে তো দেখেন এখানে ঘট বসিয়ে পূজা করা হয়ে যাচ্ছে। এদিকে পুজো পুরো কমপ্লিট একটু।
হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন, আর আমিও অনেক ভালো আছি। মানে কভার কালার করছে এই প্রথমবার। আমি বলেছি আর কি, কিছু হবে না, করো, সুন্দরই হবে। এদিকে সিম্পলের মধ্যে কিন্তু আমার অনেক ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে একটু কমেন্ট করে বলবেন। এদিকে আমার মেজদি সব কিছু রেডি করে নিচ্ছে। অ্যাকচুয়ালি আজকের ফাংশনটা হলো গিয়ে বাসুর ছেলের ষষ্ঠী। এদিকে সব কিছু রেডি করেছে মেজদি। সব কিছু ফাইনালি রেডি হয়ে গেছে, মানে পুজোতে যা যা লাগে সব রেডি হয়ে গেছে। তারপরে তো দেখেন এখানে ঘট বসিয়ে পূজা করা হয়ে যাচ্ছে। এদিকে পুজো পুরো কমপ্লিট। এদিকে বেবি পুরো ঘুমে আর দাদু নিয়ে খেলাধুলা করছে, অনেক কান্নাকাটি করছে ও, মানে অনেক ঘুমে ছিল। আমি বাবাকে বলছি, "মানে একটু উঠিয়ে দাও।"
তুমি উঠি গেছো নি? উঠি গেছো নি? হ্যাঁ।
এদিকে সবার জন্য প্রসাদ বাড়া হয়ে যাচ্ছে, মা আর মেজদি মিলে দিচ্ছে। এই ক্লিপটা হলো গিয়ে এর পরের দিন। বেবি অনেক কান্না করছিল, আমি বড়দিকে বলেছি দাও আমার কোলে, তো আমি নিয়ে এখানে বসেছি, ওর সঙ্গে অনেক সময় গল্প করেছি, ওকে কৃষ্ণ নাম শোনাচ্ছিলাম। দেখো কি শয়তানি করে।
তুমি দেখছো নি?
বেলা চলে গেল কারেন্ট, আর বসেছিলাম বাইরে, আর দেখো কত জল হয়ে গেছে। অনেক গরম লাগছিল, কি করব, বাইরে বসে বসে বাতাস করছিলাম। পরের দিন সকালের ক্লিপ, আমি বানাচ্ছি পাটিসাপটা নারকেল দিয়ে। আমি প্রথম জানতাম না কীভাবে বানায়, তারপরে আমার শাশুড়ি মা শিখিয়ে দিয়েছে। এরপর থেকে মানে যতবারই পাটিসাপটা বানানি হয় আমি বানাই।
সন্ধ্যার সময় বানিয়েছি চা, আর এদিকে মুড়ি ভাজা, চিড়া ভাজা, আর লগে নারিকেলও ছিল। আর আমাদের পাড়াতে বৈষ্ণব সভা হয়েছিল, এখান থেকে বাবা আসার সময় প্রসাদ নিয়ে এসেছে। আর রাত্রে এগুলা দেখেন, এগুলা হলো গিয়ে জালের মাছ। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। সবাইকে বাই।